এখন যাররা কাকে বলে? যাররা সম্পর্কে তফসিরে খাজেনের মধ্যে লেখে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন, যাররা হচ্ছে হিয়া রাসু নামলাতিন সাগীরাতিন হুমরা, ছোট ছোট খুদি লাল পিঁপড়ে আছে না, বর্ষাকালে দেখা যায় লাল পিঁপড়া ছোট ছোট, এই ছোট ছোট লাল পিঁপড়ার মাথা, এটাকে বলা হয় যাররা। মাথাটা কত কেজি ওজন হবে লাল পিঁপড়ার মাথা? অথবা মরুভূমির সেই বালিকা রাশির বালুকণার ওই অংশটুকু যেটা সূর্যের আলোতে ঝলমল করতে থাকে, চিকচিক করতে থাকে, সেই অংশটিকে যাররা বলা হয়। আরও একটা ব্যাখ্যা আসছে তফসিরে মাআলিমুত তানজিলের মধ্যে, যে বিশেষ করে শীতকালে গোসল করার পর কাপড় চিপিয়ে যদি ঝাড়া দেওয়া হয়, অসংখ্য যেন কণা উড়ছে, অসংখ্য কণা উড়ছে, এক একটা কণাকে বলা হয় যাররা, এক একটা কণাকে বলা হয় যাররা। তা আল্লাহ পাক বলেন, তুমি যদি যাররা পরিমাণ নেক আমল করো, সেটাও আমি আল্লাহ কাল কিয়ামতের মাঠে উপস্থাপন করব। আবার যাররা পরিমাণ যদি বদ আমল করো, সেটাও তুমি দেখতে পাবে তোমার আমলনামায়। এই আয়াত কি মিথ্যা? আমাদের পরিপূর্ণ ঈমান যদি থাকে আল্লাহ পাকের কালামের প্রতি, তাহলে আমরা কখনোই যাররা পরিমাণ কারো অন্যায় করতে পারি না।